হ্যালো এভরিওয়ান, তো আজকে তোমার দাদাভাই নিয়ে এসেছে চিকেন, চিকেন তান্দুরি বানাবো। তো এখানে ম্যারিনেট করে নিলাম, দই দিয়েছে, আর চিকেনটা তো আগেই চাকু দিয়ে কেটে নেওয়া হয়েছিল। তো এখানে 2 চামচ মতন দই দিয়েছি, হলুদ গুঁড়ো আমি দিইনি, তোমার দাদাভাই দিচ্ছিল, আমি বলে বলে দিচ্ছিলাম। আর এটা চিলি পাউডার, খুব সুন্দর কালারটা আসার জন্য বেশ ভালো লাগে, এমনিতেও ঝাল। আর এখানে ধনে গুঁড়ো দিয়ে দেব, এটা লঙ্কার গুঁড়ো, যে যেরকম স্বাদ মতন আর কি, আমরা এভাবেই দিয়েছিলাম ঘরোয়া পদ্ধতিতে চিকেন তান্দুরি। আর এখানে আদা রসুনের পেস্ট আর ধনে গুঁড়ো আর স্বাদ মতন আর নুন দিয়ে দিয়েছি 1 চামচ মতন। তো এটা এবার ভালো করে খুব সুন্দর করে আলতো হাতে ম্যারিনেট করে নিচ্ছিল তোমার দাদাভাই। আর খুব সুন্দর ম্যারিনেট করে এটা মানে আর কি রেখে দিয়েছিলাম ফ্রিজের ভিতরে 1 ঘন্টার মতন ঢাকা দিয়ে, এমনি নর্মালি রেখে দেওয়া যায়। আর এখানে তোমার ধনে বাটার চাটনি হয়েছিল, মানে এটা দই আর 2 কোয়া রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে, এত সুন্দর হয়েছিল চাটনিটা, কি বলবো তোমাদের, খুব সুন্দর হয়েছিল চাটনিটা, ভাবতেই পারিনি যে এত সুন্দর বানাতে পারবো, খুব সুন্দর হয়েছিল। তো চলো, এখানে ম্যারিনেট হয়ে গেছে 1 ঘন্টা। কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি, সর্ষের তেল। তো এখানে চিকেনগুলো দিয়ে দেবো। কেউ বাজে কমেন্ট করবে না আমার কড়াইটার জন্য, কেননা আগেই আমি বাঁধাকপি সবজি রান্না করে নিয়েছিলাম, তো আমি জানতাম না যে তোমার দাদাভাই চিকেন নিয়ে আসবে, তো চিকেন তান্দুরি বানাবো এরকম কোনো সিদ্ধান্ত ছিল না, তো আচানক নিয়ে চলে এসেছে। তো যাই হোক, আমার কড়াইটা একটু পুড়ে গেছিলো বাঁধাকপি সবজি রান্না করতে গিয়ে। তো এখানে তোমার মশলাটা মানে মাংসটা আর কি কষিয়ে নেওয়া হয়েছিল, আর মশলা দিয়ে তেল ছাড়ছিল, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। খুব সুন্দরভাবে তেল ছেড়ে নেবে মাংসটা, তো তারপরে বুঝতে পারবে তোমরা সিদ্ধ হয়েছে কি হয়নি। এটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে এটা উল্টে পাল্টে নিতে হবে। এটা তোমার রেডি হয়ে গেছে। তারপরে নামিয়েই এটা লেবুর রস দিয়ে নিয়েছিলাম। তারপরে এটা তো কী বলে সেই জালিগুলো আর কি এখানে কিনতে পাওয়া যাচ্ছে, তো এই জালিগুলোর ওপরে চিকেনগুলো একটার পর একটা দিয়ে নিয়েছি। 4 পিস চিকেন ছিল এখানে, তো জায়গায় ধরছিল না, একটু অল্প আঁচে দিতে হবে, একদম কমিয়ে দিয়ে, একদম লো আঁচে। তো একটার পর একটা দিয়েছিলাম।
কয়লার আঁচে দিলে ভালো হতো।
আর কয়লার আঁচে দিলে এটা ভীষণ ভালো হয়। এখানে কোথায় পাবো বলো, কয়লা এখানে পাওয়া যায়, কিন্তু নিজের তো আর বিল্ডিং না যে নিজের মতন করব। এখানে ধরো কিরায়ে থাকি, ভাড়াতে। তো যাই হোক, তো এখানে তোমার দাদাভাই বাটার দিয়ে দিচ্ছিল। বাটারগুলো ফ্রিজে ছিল, ভীষণ শক্ত, গলছিলই না। তারপরে আস্তে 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 গলছিল। তোমার দাদাভাই আবার চাকু দিয়ে ঠিক করে নিচ্ছিল, আর এগুলো উল্টে পাল্টে দিচ্ছিল।
সত্যি বলছি বন্ধুরা, এত সুন্দর হয়েছিল সিদ্ধটা, তো কি বলবো, হোটেলে যেরকম হয় আর কি, একদম পুরো সেম টু সেম। নিজের হাতে রান্না করেছি বলে, মানে করেছি বলে এরকম বলছি না, সত্যি ভীষণ সুন্দর হয়েছিল, একদম ইয়ামি। এখানে তোমাদের আগেই বললাম যে তোমার দাদাভাই চাকুই করে বাটারটা প্লেন করে নিয়েছিল, যত বাটার দেবে তত টেস্ট হবে। তো চলো ফাইনালি হয়ে গেছে। আর এখানে আমি খাচ্ছিলাম তো চাটনি দিয়ে। তো সত্যি বন্ধুরা জিভে জল চলে আসছিল, এত সুন্দর হয়েছে, পুরো ইয়াম্মি আর ভীষণ টেস্ট হয়েছিল। চিকেন আর চিকেন তান্দুরি আর চাটনিটা তো সব।